কার নিয়ামত খাও বন্ধু, কার জন্য ভণ্ড পীর সাজো? কার নিয়ামত খাও বন্ধু, কার জন্য ভণ্ড পীর সাজো? আল্লাহর নিয়ামত খায়া কেন ভণ্ড পীর সাজো? কার নিয়ামত খাও বন্ধু, কার জন্য ভণ্ড পীর সাজো? আল্লাহর নিয়ামত খায়া কেন ভণ্ড পীর সাজো? আল্লাহর নিয়ামত খায়া কেন ভণ্ড পীর সাজো? তাই তো তুমি বাদ দিয়ে দাও ভণ্ডামি, সব দিনের পথে আসো। তাই তো তুমি বাদ দিয়ে দাও ভণ্ডামি, সব দিনের পথে আসো। আজকে মরলে কালকে তোমার কি হবে পরিণতি? জীবন ভরে ভণ্ডামি করে তোমার লাভটা হবে কি? আজকে মরলে কালকে তোমার কি হবে পরিণতি? জীবন ভরে ভণ্ডামি করে তোমার লাভটা হবে কি? তাই বাদ দিয়ে দাও ভণ্ডামি, সব দিনের পথে আসো। কার নিয়ামত খাও বন্ধু, কার জন্য ভণ্ড পীর সাজো? আল্লাহর নিয়ামত খায়া কেন ভণ্ড পীর সাজো? কার নিয়ামত খাও বন্ধু, কার জন্য ভণ্ড পীর সাজো? আল্লাহর নিয়ামত খায়া কেন ভণ্ড পীর সাজো?